ত্বকের শুষ্কতা মাঝে মাঝেই আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কখনো কখনো আমাদের শুষ্ক ত্বকের জন্য অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয়, চলার পথে তৈরি হয় বিভিন্ন ধরনের সংকীর্ণতা। কিন্তু আপনি কি কখনো আপনার ত্বকের শুষ্কতা নিয়ে ভেবেছেন? আপনার ত্বক কেন শুষ্ক হচ্ছে? কি এর সমাধান? মজার বিষয় হলো, আপনি একটু সচেতন হলেই আপনার হাতের নাগালে থাকা প্রাকৃতিক উপাদান থেকেই শুষ্কতার মতো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সমাধান করতে পারেন। শুষ্কতার কারণ, এর সমাধান এবং শুষ্কতার বিজ্ঞানসম্মত আলোচনা নিয়েই আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি হতে পারে আপনার ত্বকের শুষ্কতার দীর্ঘমেয়াদী সমাধান। ত্বকের শুষ্কতা নিয়ে জানা অজানা সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই যুক্ত থাকুন। ত্বকের এই শুষ্কতার লক্ষণ সাধারণত শীতের সময় প্রকাশ পায়। অনেকের ক্ষেত্রে আবার রোগের কারণে শীতকাল ছাড়াও বছরের অন্যান্য সময়গুলোতেও ত্বকের শুষ্কতা দেখা যায়। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য শীতকালে শুষ্কতা প্রকাশ পাওয়া স্বাভাবিক। চলুন জেনে আসি ত্বকের শুষ্কতার কারণগুলো।
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, শীতের প্রবাহ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ত্বক শুষ্ক হতে শুরু করে এবং শরীরের বিভিন্ন অংশে ত্বকে টান ধরে কিংবা ফেটে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে জেরোসিস বলা হয়ে থাকে। সাধারণত শীতকালীন সময়ে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় এবং বাতাস অনেকটাই শুষ্ক হয়ে যায়। আমাদের ত্বকের সবথেকে বাইরের স্তর হলো এপিডার্মিস। এপিডার্মিসে স্ট্যাটাম কর্নিয়াম নামক একটি স্তর থাকে, যা পানি ধারণ করে আমাদের ত্বকের আর্দ্রতা ও মসৃণতা রক্ষা করে। শীতকালে শুষ্ক জলীয় বাষ্প তার আর্দ্রতা ফিরিয়ে আনার জন্য ত্বক থেকে পানি শুষে নেয়, যার প্রভাবে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। এছাড়াও ত্বকের শুষ্কতার জন্য আরও অনেক কারণ প্রত্যক্ষভাবে দায়ী। যেমন পঞ্চাশোর্ধ্ব ব্যক্তিদের ক্ষেত্রে ত্বকের এপিডার্মিস স্তর খুব পাতলা হয়ে থাকে। তাদের ক্ষেত্রে ত্বকের এপিডার্মিসে স্ট্যাটাম কর্নিয়ামের পানি ধারণ ক্ষমতা কমে যায়, ফলে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। নারীদের ক্ষেত্রে মাসিক বন্ধ হওয়ার পর এই সমস্যা শুরু হতে থাকে।
আমরা ত্বকের রক্ষণাবেক্ষণের জন্য অনেক সময় অনেক কসমেটিক্স ব্যবহার করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যবহৃত কসমেটিক্সে কেমিক্যালের অনুপাত, পিএইচ, ইনগ্রিডিয়েন্টের পরিমাণ ঠিক থাকে না। এর জন্য ত্বকের এপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয় এবং পানি ধারণ ক্ষমতা কমে যায়, ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। অনেক সময় আমাদের ব্যবহৃত সাবান, ক্লিনজার ও ডিটারজেন্ট ত্বকের ময়লা পরিষ্কার সময় ত্বকের পানি ও তেল শুষে নেয়। এগুলো যত বেশি ক্ষারকীয় হয় তত বেশি তেল ও পানি শুষে নেয়। শ্রমজীবী পুরুষদের ক্ষেত্রে একটি কমন সমস্যা দেখা যায়। সরাসরি সূর্যালোকের সংস্পর্শে থাকার কারণে বছরের সব ঋতুতেই তারা ত্বকের শুষ্কতার সম্মুখীন হয়। সূর্যের উত্তাপে ত্বকের পানি ও নিঃসরিত তেল শুকিয়ে যায়। এছাড়াও রোগজনিত কারণে যেমন এটিপিক ডার্মাটাইসিস, সোরাইয়াসিস, ইকোথায়োসিস, কিডনি সমস্যা, পুষ্টির অভাব কিংবা অনুযোগের আক্রমণের কারণে ত্বকের শুষ্কতার সমস্যা প্রকাশ পেতে পারে।
এখন প্রশ্ন হতে পারে, ময়শ্চারাইজিং সাবান কিভাবে ত্বকের শুষ্কতা দূর করে? এর বৈজ্ঞানিক ভিত্তি কি?
ময়শ্চারাইজিং সাবানে ইনগ্রিডিয়েন্ট হিসেবে বেস হিসেবে গ্লিসারিন, কোকোনাট তেল বা অলিভ তেল, আর্দ্রতা বৃদ্ধির জন্য জোজোবা তেল, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে থাকে মধু, অ্যালোভেরা, চা গাছের তেল। ময়শ্চারাইজিং সাবানের অ্যান্টিঅক্সিডেন্ট প্রকৃতিতে ছড়িয়ে থাকা ফ্রি র্যাডিক্যাল থেকে ত্বককে রক্ষা করে। উনিশশো ছাপ্পান্ন সালে চলমান free radical theory of ageing নামক একটি রিসার্চের মতে ফ্রি র্যাডিক্যাল আমাদের বডি কোষগুলোকে ধীরে ধীরে ভেঙে ফেলে। এর পাশাপাশি ফ্রি র্যাডিক্যাল দ্রুত বার্ধক্য প্রকাশ করা, বলিরেখা সৃষ্টি, ত্বকের উজ্জ্বলতা নষ্ট করা, ত্বকে পিগমেন্টেশন বাড়ানো এবং স্কিন ক্যান্সারের জন্য দায়ী। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডি ও স্কিনকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে। ফ্রি র্যাডিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্টের ইমব্যালেন্সে মানবদেহে যে সমস্যাগুলো হয় তাকে অক্সিডেটিভ স্ট্রেস বলা হয়। এই অক্সিডেটিভ স্ট্রেস থেকে আমাদের সুরক্ষা দিতে অ্যান্টিঅক্সিডেন্টের গুরুত্ব অনেক। অলিভ অয়েল ও অ্যালোভেরা জেল সাধারণত ত্বকের অ্যাপিডার্মিসের জন্য পুষ্টি উপাদান প্রদান করে এবং অ্যাপিডার্মিসকে শক্তিশালী করে, যার ফলে ত্বকে পানি ধারণ ক্ষমতা বাড়ে। ময়শ্চারাইজিং সাবানে থাকা ত্বকের এপিডার্মিসের ওপরে প্রোটেক্টিভ লেয়ার হিসেবে থাকে, যা ত্বকের পানি ধরে রাখার জন্য কাজ করে। অপরদিকে আবার গ্লিসারিন পরিবেশ থেকে পানি শোষণ করে, যার ফলে ত্বক আর্দ্র ও কোমল হয়। ময়শ্চারাইজিং সাবানে থাকা অন্যান্য তেল ত্বকের এপিডার্মিস লেয়ার থেকে শুষ্ক বাতাস কর্তৃক পানি শোষণ রোধ করে। ময়শ্চারাইজিং সাবানের উপাদানগুলো ত্বকের এপিডার্মিসের স্ট্র্যাটাম কার্নিয়াম স্তরের জন্য পুষ্টি উপাদান সরবরাহ করে। এর ফলে স্তরের কোষগুলোর পানি ধারণ ক্ষমতা বাড়ে এবং কোষগুলো সুগঠিত ও শক্তিশালী হয়। তেমনি অনেক উপাদান সরাসরি ত্বকের ওয়াটার লস বন্ধ করে। এভাবেই ময়শ্চারাইজিং সাবান ত্বকের শুষ্কতা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।